দেখুন বন্ধুরা, এভাবে আচার তৈরি করলে আচার নষ্ট হবে না। তা আচার তৈরি করার জন্য আমি প্রথমে পাঁচফোড়ন, জিরে আর হালকা মরিচ দিয়েছি, দিয়ে ভেজে নেব। আচারটা একটু মিষ্টি, ঝাল, টক হবে। আর এই আচারটাকে তৈরি করার জন্য আমটাকে আমি সকালে কেটে শুকিয়ে রেখেছি। এক রোদ্দুরে শুকিয়ে আমি রাত্রেবেলা আচারটাকে তৈরি করছি। আর দেখুন মশলাটাকে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এর একটা সেন্ট আসবে আর একটু আচারটাকে ঝাল তৈরি করব, ওই জন্য একটু লঙ্কাটা দিয়েছি। আর দেখুন বন্ধুরা, তেলের উপরে আমটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন, তাহলে আমটা নষ্ট হবে না। আর এই টিপসগুলো ব্যবহার করলে আমের আচার নষ্ট হয় না। আর যখন কেটেছিলাম তখন আমে একটু জল ব্যবহার করিনি। আর দেখুন বন্ধুরা, আমটাকে কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। আর আমি পরিমাণ মতন এখানে নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দিয়ে তেলের উপরে আমটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর এদিকে ভেজে রাখা মশলার হাফ আমি কষার সময় দিয়ে দেবো, তাহলে আচারটা খেতে টেস্টি হবে। আর যেটা রেখেছি মশলাটা, সেটা আমি লাস্টে দিয়ে নামিয়ে নেব। তা দেখুন বন্ধুরা, আমটাকে মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এরকমভাবে আমটা কষলে নষ্ট হয় না। আর দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে বাতাসা ছিল, তা সেটাই আমি দিয়ে দিয়েছি। আর তুমি চিনি ব্যবহার করতে পারবে আর ভেলি গুঁড়ো ব্যবহার করতে পারবে। আর আমি আচারটাকে টক ঝাল মিষ্টি তৈরি করছি। তোমরা যদি ঝাল তৈরি না করো তাহলে লঙ্কাটা একটু কম ব্যবহার করবে। আর দেখুন বন্ধুরা, আচারের কালারটা কত সুন্দর চলে এসছে। আর আমের সঙ্গে মিষ্টিটা যখন আটা আটা হয়ে যাবে তখন হয়ে যাবে।